টাকা দিয়ে যারা সম্মান কিনে,
টাকা দিয়ে যারা সম্মান কিনে,
আল্লাহ নবী হাদিসে বলছেন যদি কেউ অবৈধ পন্থায় সুখ কিনতে চায়, দুই নম্বরের রাস্তায় সুখ কিনতে চায়, অবৈধ পন্থায় বিশাল বিল্ডিং বানাইছে, হরেক রকমের খাবার তার সামনে, বাণিজ্য মেলা থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে খাট কিনা, এখানে শুইয়া ঘুম পাড়তে চায়, সব খায়, অনেক বড় বিল্ডিং এ ঘুমায়, মানুষের সালাম কিনে লয়, কিন্তু আল্লাহর নবী বলেন অবৈধ পন্থায় সব পাবে কিন্তু অন্তরে তৃপ্তি পাবে না।
আল্লাহ নবী হাদিসে বলছেন, যদি কেউ অবৈধ পন্থায় সুদ কিনতে চায়, দুই নম্বরের রাস্তায় সুদ কিনতে চায়, অবৈধ পন্থায় বিশাল বিল্ডিং বানাইছে, হরেক রকমের খাবার তার সামনে, বাণিজ্য মেলা থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে খাট কিনা, এখানে শুইয়া ঘুম পাড়তে চায়, সব খায়, অনেক বড় বিল্ডিংয়ে ঘুমায়, মানুষের সালাম কিনে লয়, কিন্তু আল্লাহ নবী বলেন অবৈধ সব পাবে অন্তরে তৃপ্তি পাবে না।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এজন্য দেখবেন চোর জনগণের টাকা চুরি করছে, আর একজনের উপরে জুলুম করছে, নির্যাতন করে গলায় পাড়া দিয়ে জমি দখল করে বিশাল বড় বড় লোক হয়ে গেছে।
এজন্য দেখবেন চোর জনগণের টাকা চুরি করছে, আর একজনের উপরে জুলুম করছে, নির্যাতন করে গলায় পাড়া দিয়ে বিশাল বড় লোক হয়ে গেছে।
এখন মানুষ যখন সালাম দেয়, স্যার আসসালামু আলাইকুম, দেখবেন ও সালাম নেয়, কিন্তু মনে মনে একটা কাজ, মনে মনে একটা কথা আর মনের মধ্যে তিলে তিলে মারে, সেটা হলো মনে মনে বলে যে তুই আমার সালাম দিলে হবে কি রে, আমি তো চোর।
এখন মানুষ যখন সালাম দেয়, স্যার আসসালামু আলাইকুম, দেখবেন সালাম নেয়, মনে মনে একটা কাজ, মনে মনে কথা, আর মনের মধ্যে মারে, সেটা হলো মনে মনে বলে যে সালাম দিলে হবে কি, আমি তো চোর।
কথা জোরে কন, জোরে কন, ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য দেখবেন কিছু লোক রাস্তা দিয়ে গেলে স্যার আসসালামু আলাইকুম, সালাম নিয়ে যখন যায় পাশে যে থাকে তাক বলে এই যে খাটাসটা গেল।
এই জন্য দেখবেন রাস্তা দিয়ে গেলে স্যার আসসালামু আলাইকুম, সালাম নিয়ে যখন যায় পাশে যে থাকে তাকে বলে খাটাসটা গেল।
কথা কয় না কেন? কথা কয় না, ঠিক কিনা বলেন? আবার দেখবেন বলে যে এত মানুষ মারা যায়, মরে না কে? আছে কিনা? কি জীবন বলেন, কি জীবন গঠন করছেন।
কি জীবন কি জীবন গঠন করছে।
মানুষ উপরে সালাম দেয় আর চলে গেলে গালি দেয়।
সালাম দেয় আর চলে গেলে গালি দেয়।
চার স্টলে বসে বসে চা পান করছে, হঠাৎ করে মুয়াজ্জিন সাহেব বলছেন উত্তরপাড়া নিবাসী অমুকের সন্তান অমুক সকাল সাত ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন।
চার স্টলে বসে বসে চা পান করছে, হঠাৎ করে মুয়াজ্জিন সাহেব বলছেন, উত্তরপাড়া নিবাসী অমুকের সন্তান অমুক সকাল সাত ঘটিকায় ইন্তেকাল করিয়াছে।
কিছু লোক বলেই ফেলছে আলহামদুলিল্লাহ।
বলেই ফেলছে আলহামদুলিল্লাহ।
কথা হয় না কেন? আছে না? ওই এতদিন দুনিয়াতে ছিল, এত জ্বালান জ্বালাইছে, ওর মরার লেগে আমি একটা মুরগিও মানত করছিলাম।
এত জ্বালান জ্বালাইছে, মরার লেগে আমি একটা মুরগিও মানত করছিল,
মরছে মানুষ, বাঁচছে, এতদিন বহুত জ্বালান জ্বালাইছে।
মরছে জ্বালান জ্বালাইছে।
কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা বলে? আবার দেখবেন বলতেছে অমুক গ্রামের অমুক হাজী সাহেব, অমুক আলেম মারা গেছে।
হাদিসা আলেম মারা গেছে।
আহ কি বলেন, কালকেই দেখলাম রাস্তায় কথা বলল, আহ কত ভালো মানুষ ছিল, আহ একটা নক্ষত্রের বিদায় হয়ে গেল, এরকম ভালো মানুষ আর পাওয়া যাবে না।
কালকে দেখলাম রাস্তায় কথা বললো, ভালো মানুষ ছিল, আহ একটা বিদায় হয়ে গেল, এরকম ভালো মানুষ আর পাওয়া না ঠিক।
কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই জন্যই বলছে এমন জীবন করণ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এজন্য বলছে করণ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন করিও না কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এজন্য আমরা আমাদের অন্তরটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করি, আর একজনের প্রতি কৃতজ্ঞতা বোধ, আর একজনের প্রতি সম্মান বোধ, আর আর একজনের কাছ থেকে সম্মান নেওয়ার যেই জিনিসটা, এটাও যেন পরিষ্কার দিল থেকে হয়, ঠিক কিনা?
আমাদের অন্তরটাকে পরিষ্কার করার চেষ্টা করি, আর একজনের কৃতজ্ঞতা বোধ, আর একজনের প্রতি সম্মান বোধ, আর আর একজনের কাছ থেকে নেওয়ার যে জিনিসটা, এটাও যেন পরিষ্কার দিল থেকে হয়, ঠিক কিনা?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দার দাম সব থেকে বেশি যেই বান্দার অন্তর যত পবিত্র, যার অন্তর যত পরিষ্কার, তার দাম আমার আল্লাহর কাছে তত বেশি।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দার দাম সব থেকে বেশি যেই বান্দার অন্তর যত পবিত্র, যার অন্তর যত পরিষ্কার, তার দাম আমার আল্লাহর কাছে বেশি।
জোরে কোন সুবহানাল্লাহ।